বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে আলোচিত উপদেষ্টা আসিফ নজরুল, সবচেয়ে ক্ষমতাবান উপদেষ্টা আসিফ নজরুলের চমৎকার কথামালা প্রসঙ্গে এই মানুষটি আসলে চমৎকার কথা বলেন। আমার এই মুহূর্তে একটি ভিডিও এলো আমার কাছে, এটি একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা নিয়ে। একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার সব আসামিকে হাইকোর্ট খালাস দিয়েছে, আপনারা ইতিমধ্যে জানেন, তিন দিন আগে। অর্থাৎ একুশে আগস্ট বলে যে একটা দিন ছিল দুই হাজার চার সালে, সেই দিনটি আসলে ছিল না। আমি এটি নিয়ে একটা ভিডিও করেছিলাম, সেখানে অনেকে লিখেছেন যে ক্যালেন্ডারে বিশ তারিখ ছিল, একুশ তারিখ ছিল না, সরাসরি বাইশ তারিখে চলে গেছে। সেই ছত্রিশে জুলাইয়ের মতো ক্যালেন্ডারে ছত্রিশে জুলাই বলে কিছু নেই, কিন্তু মানুষের মুখে মুখে ছত্রিশে জুলাই, বিশেষ করে স্বাধীনতা বিরোধী শক্তির, বিশেষ করে যারা এই যে নতুন স্বাধীনতা বলছে তাদের মুখে। তেমনি একুশে আগস্ট আসলে আমাদের বলতে হচ্ছে ক্যালেন্ডারে এমন ন্যাক্কারজনক ঘটনার কোনো দিন ছিল না। এতগুলো মানুষ, চব্বিশ জন মানুষ প্রায় স্পট ডেড, দুই একজন পরে মারা গেছেন, যেমন আইভি রহমান পরে মারা গেছেন দুদিন বা একদিন পরে। শত শত আহত, শত শত মানুষ শরীরে স্প্লিন্টার নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। এগুলো আসলে কিছুই ঘটেনি, এগুলো ভুলে যেতে হবে। এই ভুলে যেতে হবে যখন আমি কদিন ধরে ভাবছি, ঠিক তখন আমার কাছে একটা ভিডিও এলো, মহামতি আসিফ নজরুলের চমৎকার বক্তব্য। বিভিন্ন সময়ে তিনি অতীতে বক্তব্য দিয়েছেন, যে বক্তব্যগুলো নেট দুনিয়ায় ভেসে বেড়াচ্ছে। এই বক্তব্য একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলাটি নিয়ে বা হামলাটি নিয়ে, এই বক্তব্যটিতে তিনি কি বলেছেন চলুন না আমরা একটু শুনে আসি।
ওই সময় ওই গ্রেনেড হামলা, তার পরিপ্রেক্ষিত, তার মানে
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। আপনি, আমি আপনাকে ফ্র্যাঙ্কলি বলি, যদি আপনি আপনাকে প্রশ্ন করেন যে এটার সাথে কি সরকারের কোনো শীর্ষস্থানীয় মহল জড়িত ছিল কিনা, অবশ্যই ছিল। এটা হতে পারে না এত বড় একটা আক্রমণের ঘটনা ঘটেছে সরকারের কোনো মহলই জানে না। সেকেন্ড কোয়েশ্চেন, আপনি যদি বলেন বিএনপি কি হত্যা, এই হত্যার ঘটনা, একুশে অগস্ট আক্রমণের ঘটনা ধামাচাপা দিতে চেয়েছে? অবশ্যই চেয়েছে। তারা জঘন্য রকম ভাবে ধামাচাপা দিতে চেয়েছে, হাস্যকর ভাবে ধামাচাপা দিতে চেয়েছে, এবং অবশ্যই সরকারের কোনো না কোনো সেক্টর জড়িত ছিল।
দর্শক, আপনারা শুনলেন মহামতি আসিফ নজরুলের বক্তব্য। তিনি বলছেন যে অবশ্যই সেই সময়ের সরকার এর দায় এড়াতে পারে না।
সরকারকে দায়ী করছেন, সরকার জানে না, এটা হতেই পারে না। চিন্তা করেছেন? অথচ তিনি আইনমন্ত্রী, তার সময়ের আদালত, সর্বোচ্চ আদালত এই আসামিদেরকে খালাস দিয়ে দিল। আসিফ নজরুল আসলে এরকম মধুর বক্তব্য দেন, অনেক বক্তব্য। যেমন আপনারা নিশ্চয়ই শুনেছেন যে তিনি বলেছেন যে হায় আল্লাহ, আমি যদি কোনোদিন ক্ষমতা পেতাম, এমন কাজ করতাম, এমন মনোযোগ দিয়ে কাজ করতাম, আল্লাহকে খুশি করতে কাজ করতাম, আল্লাহ খুশি হয়ে যেত। কিংবা তিনি কখনো বলেছেন যে ছাব্বিশ লাখ ভারতীয় বাংলাদেশে চাকুরি করে। আবার তিনি উপদেষ্টা হবার পরে এক সাক্ষাৎকারে বলেছেন যে আমি এই কথাটা উপদেষ্টা হবার আগে বলেছি। তো এই উপদেষ্টা হবার আগে বলেছেন তো কি হয়েছে? আপনি তো বলেছেন, আপনি একটা মিথ্যে কথা বলেছেন, ছাব্বিশ লাখ ভারতীয় বাংলাদেশে চাকুরি করে। বাংলাদেশের কোথাও ছাব্বিশ লাখ তো দূরের কথা। আপনি এই যে চার মাস ক্ষমতায়, আপনি বের করুন এগুলো, ওই ভারতীয়দের চাকরি। এই মুহূর্তে তো ভারত বিরোধিতা বাংলাদেশের তুঙ্গে। ছাব্বিশ লাখ ভারতীয় কেন চাকরি করছে? তাদেরকে বের করে ভারতে পুশব্যাক করবার ব্যবস্থা করুন, করছেন না। তিনি বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী নিয়ে অসামান্য বক্তব্য দিয়েছিলেন। কি চমৎকার বক্তা তিনি, কি চমৎকার কথামালা কথা বলেন, কিন্তু কর্মে দেখছি অন্যরকম। আসলে রাজনীতিবিদরা এরকম বিভিন্ন মিথ্যা সত্যের মিশেল দিয়ে মধুর বক্তব্য দেন, কিন্তু আসিফ নজরুল কি আসলে রাজনীতিবিদ? তিনি তো একজন মাস্টার, ইউনিভার্সিটির মাস্টার। একজন মাস্টার এমন কথা কিভাবে বলেন? আমার মগজে তো আসে না। তাহলে তার কাছে তার শিক্ষার্থীরা, তার স্টুডেন্টরা কি শিখবে? আমি আসলে অবাক হচ্ছি, যতই দেখছি এই মানুষটাকে ততই অবাক হচ্ছি। একটা মানুষ কিভাবে এত দ্বৈত চরিত্রের হতে পারে? মাস্টাররা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বা প্রাইমারি স্কুলের মাস্টারও সমাজের আদর্শ হিসেবে গণ্য হয়। আমরা কোন মাস্টার দেখছি? মাস্টার এবং মাস্টার মাইন্ড দুটি যার জন্য প্রযোজ্য, তিনি হচ্ছেন আসিফ নজরুল। এত মধুর বক্তব্য শুনে আমরা আসলে ভাষা হারিয়ে ফেলছি। এসবের কি হবে? তার যে বক্তব্যগুলো এখনো অনলাইনে আছে, কিন্তু তার কর্মের সাথে কোনো মেল নেই। এমন একটা মানুষ কিভাবে সরকারে আছেন, সে এক বিশাল প্রশ্ন, মিলিয়ন মিলিয়ন ডলার, বিলিয়ন ডলারের প্রশ্ন আসলে। এই যে ইউনূস সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, চার মাস বয়সী সরকার, এই সরকারটি মনে হচ্ছে যেন অবসরপ্রাপ্তদের সরকার। বর্তমানে যারা প্রশাসনে, পুলিশে চাকুরিরত আছেন, আপনাদের কোনো উপায় নেই, আপনাদের এখন বাড়ি যেতে হবে। যারা সিনিয়র পর্যায়ে আছেন, এখন যারা সচিব বা সচিব পদমর্যাদায় কাজ করছেন, তাদেরকে একে একে বিদায় নিতে হবে। এক মাস আগে, দু মাস পরে, লক্ষণ কিন্তু তাই বলছে। এখন যারা অতিরিক্ত সচিব আছেন তাদেরকেও বিদায় নিতে হবে। কারণ হচ্ছে আপনারা প্রমোশন পাবেন না দীর্ঘদিন। ইউনূস সরকার একে একে যুগ্ম সচিব, অতিরিক্ত সচিবদের বাড়ি থেকে সত্তর বছর বয়স বা সত্তর ঊর্ধ্ব বা সত্তরের কাছাকাছি এমন লোকজনকে ডেকে এনে এনে সিনিয়র সচিব পদমর্যাদায় দিচ্ছেন। যুগ্ম সচিব হিসেবে চাকরি করেছেন, তাকেও সিনিয়র সচিব পদমর্যাদায় নতুন করে চাকরি দিচ্ছেন। এই জন্য আপনারা যারা বয়সে তরুণ, যুগ্ম সচিব, অতিরিক্ত সচিব কিংবা সচিব যারা আছেন, যাদের সামনে ভবিষ্যতের আশা করেছিলেন, তারা আর আশা করবেন না, তারা বাড়ি যান, বিদায় নেন। এই কথাগুলো বলবার কারণটা হচ্ছে, আমাদের প্রত্যাশা ছিল, আমাদের দাবি ছিল যে রাজনৈতিক সরকারের আমলে যে চুক্তিভিত্তিক নিয়োগ, এই চুক্তিভিত্তিক নিয়োগ বন্ধ হতে হবে প্রশাসনে। কিন্তু রাজনৈতিক সরকার নানা কারণে সেগুলো বন্ধ করতে পারেনি। কিন্তু এই যে অরাজনৈতিক সরকার, অন্তর্বর্তী সরকার, তারা কেন পারছে না? তারা কাদেরকে নিয়োগ দিচ্ছে? তাদের তো কোনো বাহিনী নেই, তারা কাদেরকে নিয়োগ দিচ্ছে? তাহলে প্রশ্নটা এসে যায় না, জামাতের লোকজনকে, বিএনপির লোকজনকে? হয়তো তেমনটাই। এই যে ইউনূস সরকার ইতিমধ্যে প্রায় এক ডজন সিনিয়র সচিব পদমর্যাদায় অবসরে যাওয়া লোকজনকে এনে নিয়োগ দিয়েছে, যারা শেষ জীবনে ইয়ানপসি ইয়ানপসি করছিলেন, তাদেরকে ডেকে এনে নিয়োগ দিয়েছে। এই যে সর্বশেষ গতকাল বৃহস্পতিবার নির্বাচন কমিশন সচিবালয়ে সচিব হিসেবে নিয়োগ দিয়েছেন আক্তার আহমেদকে। দুই বছরের জন্য তাকে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়েছে সরকার। বৃহস্পতিবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের চুক্তি ও বৈদেশিক নিয়োগ শাখার উপসচিব আবুল হায়াত মোহাম্মদ রফিক স্বাক্ষরিত প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। প্রজ্ঞাপনে জানানো হয়, সরকারি চাকরি আইন একটা আইন পেয়েছে দুই হাজার আঠারো সালের উনচল্লিশ ধারা অনুযায়ী আক্তার আহমেদকে অন্য যে কোনো পেশা, ব্যবসা যেগুলো গদবাঁধা কথা লেখা থাকে কিংবা সরকারি, আধা সরকারি, বেসরকারি প্রতিষ্ঠান সংগঠনের সঙ্গে কর্ম সম্পর্ক পরিত্যাগের শর্তে যোগদানের তারিখ থেকে দুই বছর মেয়াদে নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব পদে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হলো। এই নিয়োগের অন্যান্য শর্ত চুক্তিপত্র দ্বারা নির্ধারিত হবে। জনস্বার্থে এই আদেশ জারি করা হলো। এই ভদ্রলোক আক্তার আহমেদ সাহেব বিরাশি ব্যাচ, বিসিএস বিরাশি ব্যাচের একজন কর্মকর্তা। তিনি সর্বশেষ গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের যুগ্ম সচিব প্রশাসন হিসেবে অবসরে যান দুই হাজার পনেরো সালে। প্রায় দশ বছর আগে তিনি অবসরে যান। তার বয়স ধরুন এখন প্রায় সত্তরের কাছাকাছি। রোগ, শোক, হতাশা, ব্যর্থতা নিয়ে সত্তর বছর মানুষের একজন মানুষ প্রশাসনে সচিব পদে দায়িত্ব পালন করবেন, এটি বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন। সেই নজিরবিহীন ঘটনা একের পর এক ইউনূস সরকার ঘটাচ্ছেন। এই করে প্রায় ডজনের বেশি, এক ডজন সিনিয়র সচিব নিয়োগ দিলেন। দেখুন, এই যে আক্তার আহমেদ সাহেব, তিনি দায়িত্ব পালন করেছেন যুগ্ম সচিব পদে। যে কোনো পদে প্রমোশন পেতে হলে আগের পদে কমপক্ষে তিন বছর কাজের অভিজ্ঞতা লাগে, চাকরির অভিজ্ঞতা লাগে। কিন্তু একজন যুগ্ম সচিব দায়িত্ব পালন করবেন সিনিয়র সচিব হিসেবে। বিচিত্র সব অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমাদের যেতে হচ্ছে। পুলিশে, পুলিশের মতো জায়গায় আট বছর আগে অবসরে গেছেন, আট দশ বছর আগে বর্তমান যিনি ঢাকার কমিশনার, ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলী, কিংবা বর্তমান আইজিপি পাঁচ বছর আগে অবসরে গেছেন বাহারুল আলম, তাদেরকে ডেকে এনে নতুন করে দায়িত্ব দেওয়া হয়েছে। তাহলে আমি বলছি যে যারা বর্তমানে চাকরিরত আছেন তারা আর প্রমোশনের আশা করবেন না।